আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, আশা করি সকলে সুস্থ আছেন। আর মাত্র কিন্তু আট পিস বাচ্চা আছে এখানে, চার জোড়া বাচ্চা, চার জোড়া বাচ্চায় কিন্তু হাই কোয়ালিটির বাচ্চা। এগুলো যে বাচ্চাগুলো নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার দেবেন, তাহলে ভাই বিক্রি হয়ে গেলে কিন্তু দিতে পারবো না। বা এখানে টোটাল চার জোড়া বাচ্চা আছে, চার জোড়া বাচ্চায় কিন্তু একসঙ্গে বিক্রি করবো, যার কাছে বিক্রি করবো। তো এখানে টোটাল চার জোড়া, তো এখানে কোনো দরদাম করার ওয়ে থাকবে না, একদম ভিডিওতে যেটা বলবো সেটাই একদম, কোনো দরদাম করা যাবে না। আমি এমনি সাড়ে পাঁচশো করে বিক্রি করি, তো আপনাদের জন্য একবারে একদম পাঁচশো টাকা রেট। এখানে চার জোড়া বাচ্চা দুই হাজার টাকা, দুই হাজার টাকা যদি দিয়ে যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন, তাহলে ভাই যোগাযোগ করার দরকার নাই ভাই। তো এখানে আছে আপনার টোটাল আট পিস বাচ্চা, আট পিস বাচ্চা কিন্তু দুই হাজার টাকা হলে আপনাদের দিতে পারবো বাচ্চার দাম এটা। আর আপনারা যারা কবুতর নিতে চান খুব দ্রুত অর্ডার দিবেন। আর আমি বাংলাদেশের চৌষট্টিটি জেলায় ডেলিভারি দিয়ে থাকি জানেন পরিবহনের মাধ্যমে। আর আপনারা যদি কেউ খুলনা, তারপর যশোর এবং সাতক্ষীরা এই তিন জায়গার যে কোনো এক জায়গায় থাকেন তাহলে ডেলিভারি চার্জ দুইশো টাকা, এবং খুলনা, যশোর, সাতক্ষীরা এর বাইরে যারা থাকবেন তাদের হচ্ছে আপনার ডেলিভারি চার্জ তিনশো টাকা। আর চট্টগ্রাম আর সিলেট চারশো টাকা, চট্টগ্রাম সিলেট চারশো টাকা, শুধু এই দুই জায়গায় আছে চারশো টাকা চট্টগ্রাম সিলেট। আর খুলনা, যশোর, সাতক্ষীরা দুইশো টাকা। আর এর বাইরে যারা নেবেন তাদের হচ্ছে ডেলিভারি চার্জ তিনশো টাকা। তো যারা কবুতরের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন খুব দ্রুতই অর্ডার দিবেন। আর এখানে কিন্তু আমি বলে দিয়েছি ভাই একদম এখানে চার জোড়া বাচ্চা খুঁটে খাওয়া, দেখুন সবগুলো কিন্তু খুঁটে খাওয়া বাচ্চা। আপনারা অনেকেই বলেন ভাই এতটুকু বাচ্চা কি খুঁটে খাবে ভাই, আপনাদের ভিডিওতে দেখা দিচ্ছি ভাই বুনু কবুতরের বাচ্চা ছোটো থাকতে খুঁটে খায় ভাই। যারা যারা আপনারা জানেন বুনো কবুতর পালেন তারাই জানে একমাত্র, কারণ এরা খুব দ্রুতই খুঁড়ে খায়, কারণ এরা খুব হিংস্র হয়। দেখুন কত সুন্দরভাবে খুঁটে খাচ্ছে। আর এখানে কিন্তু লাইট কালারেরগুলো নর কবুতর, যেগুলো ফুল লাইট কালারের একটা নর, একটা নর, একটা নর, একটা নর, এই চার পিস নর আর চার পিস মাদি দেখুন। আর যেগুলো একটু হালকা চাপা কালার এগুলো হচ্ছে মাদি কবুতর। তো যাই হোক, আপনারা নর মাদি এখানে কনফার্ম আছে, চার পিস নর আছে, চার পিস মাদি আছে, আপনারা নিতে চাইলে নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আর যারা কবুতরের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন খুব দ্রুতই আমার সঙ্গে আমার কাছে অর্ডার দেবেন, আমি কিন্তু এই চার জোড়া বাচ্চা একসঙ্গে ডেলিভারি দেবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যারা কবুতরের বাচ্চা নিতে চান খুব দ্রুতই আজকে রাতের ভিতরে ভাই অর্ডার দেবেন, তাহলে ভাই কিন্তু বাচ্চা দিতে পারবো না।